আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, গত একটি ভিডিওর ভিতরে বলছিলাম যে আমাদের লফটে আলহামদুলিল্লাহ প্রায় ছয় পেয়ার রেসিং পিজনের বেবি রয়েছে। তার মধ্যে থেকে দুই পেয়ার অলরেডি সেল হয়ে গেছে। এক পেয়ার সবজি যেটা বোল্ট লাইনের সেটা বিক্রি হয়ে গেছে, আর আরেক পেয়ার হচ্ছে আমাদের লফটের পাঁচশো কিলোমিটার রেস করা সেই কবুতরের বাচ্চা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আর স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে চেকার পেয়ার, ব্লু চেকার। আমি অবশ্যই বাবা মা দেখাবো। এটা হচ্ছে ফোস্টার পেয়ার আমার, এই যে চকো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোস্টার পেয়ার। সো দুইটা ডিম আমরা দিয়েছিলাম, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। চমৎকার কালার আসছে, দুইটাই গ্রোথ সেম। আপনারা যারা অরিজিনাল রেসিং পিজন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমার লফটের সবচেয়ে দামি কবুতরের বাচ্চা হচ্ছে এই পেয়ার, স্ক্রিনে দেখতে পারতেছেন। এটা হচ্ছে আমার আমার লফটের সবচেয়ে দামি কবুতরের বাচ্চা হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এই পেয়ারটা। বাবা মার আমি দেখিয়ে দিই, এই যে হচ্ছে বাবা মা, লফটের খুবই চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে বাবা মা, দুটা ডিম দিয়েছিল, দুইটা ডিম আমরা আমাদের ফোস্টার পেয়ারের কাছে দিয়েছিলাম এবং দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটছে। সো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, বুক করে রাখতে হবে। যারা বাজার থেকে কবুতর কালেক্ট করেন তাদেরকে আমি বলবো যে আমাদের কাছে ফোন না দিতে। যারা অরিজিনাল রেসিং পিজন যারা চান শুধুমাত্র তারাই আমাদের কাছে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সো এছাড়াও আরও এক পেয়ার রয়েছে এখানে যে দেখতে পারতেছেন, একটা হচ্ছে মাক্সি আর একটা হচ্ছে আপনার সবজি। চমৎকার কালার আসছে, গ্রোথটাও পারফেক্ট। নর এবং মাদির দুইটাই আপনার ওদের যে ব্যালেন্স, চমৎকার ব্যালেন্স, স্ট্রং ব্যালেন্স, শক্ত ব্যালেন্স দেখে মূলত আমি পেয়ার করছিলাম। একটা চেকার আর একটা হচ্ছে আপনার ব্লুবার আসছে। সো যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এদের পাঠানোর মতো বয়স হয়ে যাবে আর দশ থেকে পনেরো দিন পরেই। গোটা আছে, মশাই কামড় দিছে, গোটা আছে, ইনশাল্লাহ গোটা সেরে গেলে ইনশাল্লাহ আমরা বাইরে পাঠাতে পারবো। আর যারা এই পেয়ারটা যারা বুক করতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।